হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গত শুক্রবার আমরা সবাই মিলে একটা ট্যুর প্ল্যান করি। ট্যুরটা ছিল মূলত সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। তো সেখানে যেতে হলে আমাদের দুইটি ধাপে যাওয়া যায়। এক হলো আপনার ঢাকা থেকে ময়মনসিংহ নেত্রকোনা হয়ে, আবার আপনার সিলেট হয়ে সুনামগঞ্জ দিয়ে যাওয়া যায়। তো আমরা মূলত গিয়েছিলাম ঢাকা থেকে নেত্রকোনা হয়ে, যেটা যেতে হলে আমাদের একটি বাসের মাধ্যমে যেতে হয়। বাসের মাধ্যমে যাওয়ার জন্য আমরা মূলত সায়দাবাদ থেকে উঠি। সায়দাবাদ থেকে রাত সাড়ে দশটা আনুমানিক টাইম, ওই সময় আমরা বাসে উঠি। দেন আমরা ওইখানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সকাল সাতটা বেজে যায়। সেক্ষেত্রে আমরা একটা কলমাকান্দা থেকে একটা হাউস বোটে উঠি। হাউস বোটে ওঠার পরে আমাদের সেখানে নাস্তা দেওয়া হয়। আমরা মূলত গিয়েছিলাম প্যাকেজে। আপনাকে আপনাদের বলে রাখি, আমাদের প্যাকেজটা ছিল পনেরোশো টাকার ভিতরে। আমাদের ঢাকা থেকে নিয়ে যাবে এবং আপনার ঢাকায় দিয়ে দিয়ে যাবে এবং মাস মাঝে আপনার একদিন আমরা ওই ওদের প্লেনে আমরা উদযাপন করব। আমাদের দুপুরের খাবার এবং সকালের নাস্তা সহ ওরা বহন করবে। ওয়াচ টাওয়ার যে বলে জায়গাটা, সেখানে যেতে আমাদের প্রায় দুই আড়াই ঘন্টা টাইম লাগে। সো সেখানে আমরা ঘুরি, ঘোরাঘুরির পর দেন আমরা ওই দিক থেকে রওনা হই। এক ঘন্টার সময় আমরা ওইখানে পাস করি, মোটামুটি এনজয় করি সবাই। পাস করার পরে আমরা রওনা হই মূলত নীলাদ্রি লেক, যেটাকে বলে সুনামগঞ্জের কাছে। সে উদ্দেশ্যে রওনা হওয়ার পরে আমরা রওনা হওয়ার ঠিক আপনার আরও দুই আড়াই ঘন্টা পরে আমরা নীলাদ্রি লেকের কাছে পৌঁছই। পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের একটা বেজে গিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা সেখানে গিয়ে লাঞ্চ করি। লাঞ্চ করতে করতে আমাদের মোটামুটি সেখানে মোটামুটি একটা লাঞ্চ করি। তো তাদের যে প্যাকেজটা ছিল প্যাকেজের মধ্যে লাঞ্চ করার পরে আমাদের প্ল্যান ছিল যে আমরা আসলে শিমুল বাগান যাব এবং আপনার আমরা বারেক টিলা আছে একটাকে বলে, সেখানে যাব। তো সেখানে আমরা আসলে যাওয়া হয় নাই, কিছু টাইম ওয়েস্টের কারণে আমরা সেখানে যেতে পারি নাই। আমরা এখানে প্রচুর পরিমাণ টাইম ওয়েস্ট করে ফেলেছিলাম, কারণ আমাদের আবার পাঁচটা বাজে বোট ল্যান্ড করার কথা। বোটে আমাদের আবার বোট ছেড়ে দিবে পাঁচটা বাজে, তো সেক্ষেত্রে টাইম শর্ট, যার কারণে আমরা ওইখানে আর যাওয়া হয় না বা যেতে পারি নাই। সেক্ষেত্রে আমরা এখানে পাশে আমাদের যে নীলাদ্রি লেক ছিল, ওই লেকে আমরা যেয়ে কতক্ষণ সেখানে কিছু ছবি টবি তুলি। তোলার পরে আমাদের সবাই মিলে একটু আড্ডা দেওয়ার পরে সেখানে আমরা নৌকা রাইড করি। কিছুক্ষণ রাইড করে আমরা এখানে সেখানে পাহাড়ের সাইডে জায়গাটা ছিল অত্যন্ত সুন্দর। তো আসলে এই জায়গাটা ছিল অত্যন্ত সৌন্দর্য। আপনার পুরোটা আমরা মুহূর্ত, পুরোটা সময় আমরা এনজয় করেছি সবাই মিলে। তো এনজয় করারই কথা, কারণ এমন পরিবেশ, এরকম মনোমুগ্ধকর পরিবেশে যে কেউ আসলে আসলে তাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আমরা সেখানে আসলে সবাই মিলে অনেক এনজয় করেছি, এটা বলতে হবে। আপনারাও যদি আসেন অনেক এনজয় করবেন। এখানে আসলে কেউ হতাশ হবেন না, কারণ জায়গার আপনার যে ভিউ, আবহাওয়া সব কিছু মিলে আপনার প্রাণ মন জুড়িয়ে যাবে এবং আপনারা অবশ্যই সেখানে বারবার আসতে মন চাবে। তো এখানে আসলে আসলে আরেকটা জিনিস দেখা যায়, মানুষের যে জনজীবন, জনজীবনের যে কত ভয়াবহ পরিস্থিতি সেটাও বোঝা যায়। যারা আমরা তো হয়তো বা একদিনের জন্য এনজয় করতে গিয়েছি, যার কারণে আমাদের অনেক ভালো লেগেছে। তবে যারা এখানে রেগুলার বসবাস করতেছে তাদের জন্য সময়টা আসলে অনেক কষ্টে পার হয়, সেটা আমরা দেখেই বুঝেছি। কারণ বোট ছাড়া, নৌকা ছাড়া তারা কখনোই চলাচল করতে পারে না। সেখানে রাস্তা রাস্তা হওয়ার কোনো পসিবিলিটি নেই।
কারণ সেখানে সবসময় যে আপনার ছয় মাস, ছয় মাসে ওরা পানির নিচে থাকে, ছয় মাস হয়তো বা পানি পায়, এমন একটা অবস্থা থাকে তারা। তো সেক্ষেত্রে আসলে সেখানে রাস্তা হওয়ারও কোনো পসিবিলিটি থাকে না, রাস্তা হলেও ভেঙে যায়, এমন একটা অবস্থা থাকে তাদের। তো যাই হোক, সব মিলে আমাদের ট্যুরটা ছিল, জার্নিটা ছিল অনেক মজাদার, অনেক ভালো। এবং আপনারা যদি যান সেখানে সেই সময়টা, সেই টাইমটা অনেক এনজয় করবেন সবাই মিলে। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। তো সবাই পাশে থাকার জন্য, এতক্ষণ টাইম দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।